প্রত্যেকটা মানুষেরই এই চিয়া সিড খাওয়া উচিত, বিশেষ করে যারা সুস্থ সবল রয়েছেন তাদের তো অবশ্যই খাওয়া উচিত, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন তাদের সেই গ্যাস্ট্রিকের সমস্যাও কমিয়ে আনে। তবে বেশি পরিমাণে খাওয়া যাবে না, পেট ফাঁপা হয়ে যেতে পারে, গ্যাস্ট্রিকের ঝামেলা বেড়ে যেতে পারে। তারপরে রক্তে কি বলে অতিরিক্ত কোলেস্টেরল আছে সেগুলোও কমায়, শারীরিক দুর্বলতাও কমায় দেয়। মোটামুটি চিকিৎসাবিদরা এরকমই বলতেছে। তো যাই হোক, আমার পছন্দের একটা খাবার, প্রতিদিন খাওয়া যাবে না। এই যে ভিজানোর পর দেখেন এরকম পাশ থেকে তুলার মতন ছড়িয়ে যায়, বা কি বলে তোকমা দানার মতন এটা অনেকটা। তো এই বিচিগুলো প্রত্যেক দিন খাওয়া যাবে না, একদিন পর পর, দুই দিন পর পর, বা অনেকে এক সপ্তাহ পর পর খায়। পানিতে ভিজায় খাইতে হবে, ঘন্টাখানেকের মতো রাখলেই যথেষ্ট। তারপর কেউ চিনি, কেউ মধু, বা যে যেমনি খাইতে পারে।